অটো থেকে তারা প্রতিদিন চাঁদা নিত। তারা প্রেসিডেন্ট, তারা সেক্রেটারি, আবার বুক ফুলিয়ে এখানে চলতো। নির্লজ্জ, বেহায়া, কুত্তার চাইতেও খারাপ। কুত্তা যেমন হাড্ডি দেখলে সহ্য করতে পারে না, এমন তারা যেখানে টাকা দেখতে এটা সহ্য করতে পারতো না, সেখানে মুখ দিত। আজকে তারা পলাতক, কোথায় আছে আমরা জানি। আমরা প্রতিহিংসা করি না বলে এখনো পালায় আছেন, এখনো পলাতক জীবন করেন। কে কোথায় আছেন আমরা জানি। আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা এখন একজন সেভেন মার্ডারের প্রধান আসামি, ফাঁসির আসামি, আজকে জেলখানায় বসে আজকে মোবাইলের মাধ্যমে তার বাহিনী যারা আছে এখন লুকিয়ে বিভিন্ন জনের সাথে মিশে তাদেরকে নির্দেশনা দিচ্ছে এই এলাকায় চাঁদাবাজি আরো বাড়ানোর জন্য এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করার জন্য এবং এইখানে খুন খারাপি ঘটানোর জন্য। এই ষড়যন্ত্র সবাই জানে যে জেলখানায় বসে ফোনের মাধ্যমে সে নির্দেশ দিচ্ছে এবং তার বাহিনী দ্বারা এখনো চাঁদাবাজি করে সেই চাঁদার টাকা নিয়ে সে আজকে চলছে। এবং আমাদের দলের শোনা যায় কারো কারোর সাথে সে আতাত রাখে। আমরা তার তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এখন আরেকটা দেখবেন যে বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক ছোট ছোট দল আছে, তারা আজকে ঈর্ষান্বিত বিএনপির প্রতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি, বেগম খালেদা জিয়ার প্রতি। আজকে সারা বাংলাদেশে বেগম খালেদা জিয়ার উপরে রাজনৈতিক কোনো অভিভাবক নাই, এত বড় যোগ্য কোনো অভিভাবক নাই যে এখনো জাতির ক্লান্তি লগ্নে আজকে জাতিকে পথ দেখাতে পারে, জাতিকে দিক নির্দেশনা দিতে পারে। যে কোনো অপকর্ম, যে কোনো অন্যায় অবিচার থেকে জাতিকে পথ দেখিয়ে সুস্থ ধারা দেখাতে পারে সেই নেত্রী একমাত্র কে? বেগম খালেদা জিয়া। আজকে সারা বাংলাদেশের মানুষের কাছে প্রিয় নেতাকে, সবচাইতে গুরুত্বপূর্ণ নেতাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের প্রতি মানুষের আস্থা বিশ্বাস গত 16 বছর আন্দোলন সংগ্রামের নেতৃত্ব বিদেশে বসে দিয়েছে। তার দক্ষতা এবং যোগ্যতা দেখে আজকে বাংলাদেশের মানুষ তার প্রতি আস্থাশীল, তার প্রতি বিশ্বাসী, সবচাইতে বেশি আজকে জনপ্রিয়। এই জন্য হিংসুটেরা হিংসায় অস্থির, প্রতিযোগিতা করবে, ভালো মন নিয়ে আসেন, জনগণের কাছে যান, নির্বাচনে দাঁড়ান, জনগণ যদি ভোট দিয়ে নির্বাচিত করে আপনারাই ক্ষমতায় যাবেন।
5 তারিখের পরে এমন অবস্থা তৈরি হলো যেন তারা আজকে কালকে ক্ষমতায় চলে আসবে, এমন একটা ভাব, এমন একটা দৌড়াদৌড়ি চারিদিকে। এখন দিন যায় আর দেখে জনগণের আস্থা দিন দিন আরো হ্রাস পাচ্ছে। তারা উপলব্ধি করতেছে, বুঝতেছে যে নির্বাচনে যদি যায় বিজয় লাভ করার কোনো সম্ভাবনা নাই। বিজয় লাভ করার সম্ভাবনা তারা দেখে যে বিএনপি, তারা দেখে তারেক রহমানের। সেই জন্য আজকে তারা সুকৌশলে ষড়যন্ত্রের এক নতুন কায়দা কানুন তৈরি করেছে। ফ্যাসিস্ট হাসিনা সরকারের অবৈধ অর্থ তারা নিয়ে তাদের সাথে আতাত করে আজকে দেশের মধ্যে বিভিন্ন প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আজকে তারা চাঁদাবাজি করছে, চাঁদার টাকা দিয়ে বিভিন্নভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করার জন্য চেষ্টা করছে। আর তারা কি করছে, দুই একটা ঘটনাকে কেন্দ্র করে তারা আজকে স্বার্থ উদ্ধার করার জন্য তারেক রহমানের বিরুদ্ধে আজকে বক্তব্য দিচ্ছে, আজকে স্লোগান দিচ্ছে, কত ধৃষ্টতা দেখাচ্ছে তারা। আপনারা বলেন, দেশের অধিকাংশ মানুষ তারেক রহমানকে ভালোবাসে, সে কবে বাংলাদেশে আসবে তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। জাতির দায়িত্ব কবে নিবে সেজন্য জাতি অপেক্ষা করছে। আর দেখছে যে তারেক রহমানে একমাত্র তাদের অন্তরায়, তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে না তারেক রহমানের জনপ্রিয়তার কারণে। সেই জন্য নতুন একটা চিন্তা ভাবনা, একটা ষড়যন্ত্র যে যা কিছু হবে বাংলাদেশে ঘটিয়ে আমরা তারেক রহমানের বিরুদ্ধে বলবো। তারেক রহমান কি দেশে আছে না বিদেশে? এখানে যদি কোনো চুরি ডাকাতি হয়, চাঁদাবাজি হয়, হত্যা খুন হয়, এর সাথে তারেক রহমান কোথায়? তারেক রহমান তো বারবার জাতির সামনে বক্তৃতা দিয়ে বলছে, আমাদেরকে শাসাচ্ছে, আমাদের মধ্যে আমাদের দলের কেউ অন্যায় করলে তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা নিচ্ছে, তাদেরকে এক এক করে বহিষ্কার করছে। আইন প্রয়োগকারী সংস্থাকে বলছে, আমার দলেরও যদি কেউ অপরাধ করে তাদেরকে ছাড়বেন না, তাদেরকে আইনের হাতে সোপর্দ করেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। তো তারেক রহমান আর কি বলতে পারে বিদেশ থেকে? তো তারেক রহমান যা করছে দেশের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশের মানুষের জন্য, এই দলের জন্য না। বিএনপি সাধারণ মানুষের দল, কিন্তু এরপরও বিএনপির বহু নেতাকে এই পর্যন্ত শাস্তির ব্যবস্থা করেছে। আজকে অন্যায় করে, জুলুম করে, যেখানে হত্যা হয়, আজকে তারা স্লোগান দেয় তারেক রহমানের বিরুদ্ধে। সাধারণ দেশের মানুষ কি বোঝে না যে এই স্লোগান কেন দিচ্ছে? অর্থাৎ তারেক রহমানের জনপ্রিয়তার সামনে আজকে তারা দাঁড়াতে পারছে না। তারা আজকে ভাবতেছে যেদিন তারেক রহমান দেশে চলে আসবে, সেই দিন যে উত্তাল তরঙ্গের মতো মানুষ তারেক রহমানের পিছে ধাবিত হবে, তারেক রহমানকে নিয়ে সারা বাংলাদেশ চষে বেড়াবে, সে সময় তারা নাই হয়ে যাবে, তাদেরকে দেখাই যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
সেই কারণে আজকে ষড়যন্ত্র শুধু তারেক রহমানের বিরুদ্ধে করছে। আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই, সাবধান করে দিতে চাই। দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি গত স্বৈরাচারী শাসন আমলে সবচাইতে বেশি আন্দোলন সংগ্রাম করেছে বিএনপি এবং ক্ষতিগ্রস্ত হয়েছে, অত্যাচারিত হয়েছে বিএনপি। কাজেই আপনারা আজকে বিএনপিকে ধ্বংস করার জন্য, বিএনপিকে মানুষের কাছে অপ্রিয় করার জন্য ষড়যন্ত্র করে যে কাজ করছেন সেটা খুব ভালো করছেন না। মিডিয়ার যুগ, কে কোথায় কার বিরুদ্ধে স্লোগান দেন, কথা বলেন, সব ডকুমেন্টারি হয়ে থাকছে। কাজেই সেই দিনের কথা চিন্তা করেন, আগামী দিন কিভাবে এগুলার জবাব দিবেন জনগণের কাছে। এই যে মিথ্যা অন্যায়, এই যে মিথ্যা অন্যায় করে ষড়যন্ত্রের বেড়াজাল আপনারা তৈরি করছেন, যেদিনে দেশের জনগণ আবার গণ অভ্যুত্থানের মতো ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে আপনাদেরকে পরাজিত করবে, সেই দিন কোথায় দাঁড়াবেন এগুলা নিয়ে একবার ভেবে দেখে তারপরে এই ষড়যন্ত্র করেন। ফ্যাসিস্ট শেখ হাসিনার উপার্জিত অবৈধ অর্থ পাচ্ছেন আর লাফাচ্ছেন। আমি এবার আমাদের এলাকা সম্পর্কে বলতে চাই, প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমি জানতে পারলাম স্বৈরাচারের দোসর যারা ছিল এবং 7 খুনের প্রধান আসামি, যিনি ফাঁসির আসামি আজকে রয়েছে, সে চেষ্টা করছে তার লোকজনদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে, ইভেন কি আমাদের দলের মানুষের সাথে মিশিয়ে চাঁদাবাজি করে এই এলাকার মধ্যে একটা অস্থির অবস্থা তৈরি করার জন্য, খুন জখম তৈরি করার জন্য। সেই জন্য আমি বলতে চাই, এই সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি গত রাত্রে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধিরগঞ্জ হবে প্রথম চাঁদা মুক্ত একটি থানা। এই সিদ্ধিরগঞ্জকে চাঁদা মুক্ত করার জন্য আজকে সকাল 11টায় চিটাগাং রোডে প্রথম জনসভা করেছি, আমরা পথসভা করেছি। আমরা বলেছি এই সিদ্ধিরগঞ্জে কোনো চাঁদাবাজি হতে পারবে না। চাঁদা কোথায় কোথায় হয়? ট্রাক স্ট্যান্ড, বেবি স্ট্যান্ড, তারপরে হচ্ছে মাইক্রো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, এগুলাতে ফুটপাতে যারা দোকানদারি করে এই দোকানের মধ্যে চাঁদাবাজি হয়, এবং রাস্তার পাশে যারা দোকানদারি করে, ছোটখাটো ব্যবসা করে, তাদের থেকে টাকা নেওয়া হয়, মাসিক নেয়, আর না হলে দৈনিক নেয়। আবার কেউ কেউ বিদ্যুৎ কারেন্ট, অবৈধ কারেন্ট দিয়ে কারেন্টের ভাড়া নেয়। এখানে আমার কাছে খবর এসেছে। সেই জন্য বলতে চাই, যারা রোডস এন্ড হাইওয়েজ কিংবা আমাদের এলাকার রাস্তার ধারে যারা দোকানদারি করে, ছোট ক্ষুদ্র দোকান, তারা তো চুরি করে না, বাটপারি করে না, জীবন জীবিকা নির্বাহ করে, ব্যবসা বাণিজ্য করে সৎ পথে, যেখানে তাদেরকে সাহায্য করা আমাদের দায়িত্ব, তাদের জন্য দোয়া করা আমাদের দায়িত্ব। সেখানে কতগুলো লম্পট চরিত্রহীন মানুষ তাদের থেকে চাঁদা নেয়। এই চাঁদা নেয়ার পিছনে যারা রয়েছে তাদের নিন্দা জানানোর ভাষা নাই। শুধু আমি তাদের নিন্দার একটি কথা বলতে চাই, তুই যে চাঁদা নিস, এটা কি তোর বাপের জায়গা? এটা কি তোর জায়গা না সরকারি? তোর কি লজ্জা শরম নাই? তোর বাপ মার যদি সন্তান হয়ে থাকস, তুই তো কুসন্তান, তুই কুসন্তান হয়ে এখান থেকে টাকা নেস। এই কুসন্তানদেরকে কিভাবে প্রতিহত করতে হয় এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি। প্রত্যেকটা দোকানে দোকানে লাঠি রাখতে হবে, লাঠি রাখতে হবে। যারা চাঁদা চাইতে আসবে ওদের হাত পা আজ থেকে ভেঙে দিতে হবে। অনেকে আবার রাস্তার পাশের দোকান থেকে চাঁদা নেয়, মাসিক ভাড়া নেয়। কেমনে ভাড়া নেয়? সেটা হলে তার বাড়ির সামনে রাস্তার মধ্যে যদি কেউ দোকান দেয়, ওইটা যেমন ওর বাপের জায়গা, ওর বাপের দোকান, ওইখান থেকে টাকা নেয় মাসিক। হারামির বাচ্চারা, আজকের থেকে হারামির বাচ্চারা সংশোধন হয়ে যা। তোরা যদি চাঁদা নেস, তোদের হাত পা গুঁড়া করে দেওয়া হবে। এই জনগণ তোদেরকে ছাড়বে না, রেহাই করবে না। লজ্জা শরম যদি থাকে, তওবা করে মানুষের কাছে ক্ষমা চা। একটা চাঁদা যদি কেউ দেয়, তাদের সম্পর্কে বলি, যদি কেউ চাঁদা দেন তাহলে ধরে নিতে হবে আপনি অন্যায়কারীর সাহায্য করেন। আপনি যদি গোপন করেন, এই গোপনটার খবরও নিব। বলে আপনার কাছে তো চাঁদা নিতে আসে না, বিকাশে আপনি টাকা দেন, বিকাশে আপনি টাকা দেন সন্ত্রাসীরে, ওই বিকাশে নিয়ে টাকা নেয়, ওকে বাপ ডাকিয়ে দেব, ওকে রাখা হবে না। কি কি কায়দা কানুনে টাকা নেয় সব আমাদের জানা। কেউ বিকাশে নেয়, কেউ চেয়ে নেয়, কেউ বাড়িতে দিয়ে আসতে হয়, কেউ বলে আমার বাড়ির সামনে দোকান, এটা আমি নেই, এটা আমার অধিকার। তোর বাপের অধিকার? চোরের বাচ্চা, চান্দার খোরের বাচ্চা, এই চান্দাখোরের বাচ্চা, তোর বাবার লজ্জা নাই? লজ্জা নেই, এর চেয়ে ভিক্ষা করে খা। লজ্জাহীন মানুষ পশুর সমান, ভিক্ষা করে খা। তারপরে তুই কিভাবে ছোটখাটো ব্যবসায়ীর কাছ থেকে টাকা নেস? তোর বাপদাদার কোনো লজ্জা নাই, তোর সন্তানাদির কোনো লজ্জা নাই, তোর সন্তানাদি বসবাস করবে না, তুই যে চাঁদা খেয়ে চলস, ওই সন্তানকে যে মানুষ গালি দিবে, এই চাঁদাবাজের সন্তান, মানুষ অপমান অপদস্থ করবে। কাজে আজ থেকে বন্ধ করে দিতে হবে। আমার এই বক্তব্য আপনারা যারা শুনছেন তারা প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা যানবাহন, প্রত্যেকটা জায়গার মানুষের কাছে পৌঁছে দিবেন। আমরা আমাদের গোয়েন্দা বাহিনী, নিজস্ব গোয়েন্দা বাহিনী তৈরি করে প্রত্যেকটা জায়গা থেকে আজকে থেকে খোঁজ খবর নিব, কারা চাঁদা নেয়, ওর বাপের নাম বলিয়ে দিব আমরা।
আর হাড় মাংস এক করে ফেলবো। যদি আমাদের দলের কেউ হয় ডাবল শাস্তি দেওয়া হবে, ওর পা হয়তো ভাঙবো, দল থেকেও বিদায় করব। কোনো রেহাই নাই, কোনো রেহাই নাই। আজকে আমাদের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র হচ্ছে, বিএনপি করবেন, আবার বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রে আপনি গিয়ে শরিক হবেন, সামান্য টাকার লোভে আপনাকে বিএনপিতে রাখা হবে না। অনেককে বহিষ্কার করা হয়েছে, আপনারাও রেডি হয়ে যান। কাজে আজকে বলতে চাই, এই সিদ্ধিরগঞ্জ থানা হবে চাঁদা মুক্ত একটা থানা প্রথম। এই আন্দোলন আমরা শুরু করলাম। সারা দেশে স্বৈরাচারের বিরুদ্ধে যেমন গণ আন্দোলন গড়ে তোলা হয়েছিল, এখন বাংলাদেশে একটা আন্দোলন করতে হবে সবাইকে। সেই গণ আন্দোলন হবে চাঁদা মুক্ত বাংলাদেশ হতে হবে। চাঁদা মুক্ত বাংলাদেশ গড়ার জন্য একটা আন্দোলনের ডাক দিচ্ছি। সমস্ত থানায়, মহল্লায়, পাড়ায়, সব জায়গায় বিএনপির নেতৃত্বে এই কমিটি গড়ে এই চাঁদার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই চাঁদা সন্ত্রাস দূর করতে হবে। বাংলাদেশকে অপরাধ মুক্ত করতে হলে আর আমাদের দলকে মানুষের কাছে যে আজকে ছোট করার ষড়যন্ত্র চলছে তাকে প্রতিহত করতে হলে সর্বাগ্রে সকল ক্ষেত্রের চাঁদা বন্ধ করতে হবে।